সৃষ্টিকর্তা আল্লাহ তার সৃষ্টি সম্পর্কে আমাদেরকে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলেছেন। দেখেন এই যে চারিদিকে, তাই না, দেখেন চারিদিকে আমি ঘুরতেছি, এর কোনো কিছু কোনো অনর্থক সৃষ্টিকর্তা সৃষ্টি করে নাই। ওই দেখেন, ওই যে আমার ক্যামেরার পিছনে দেখেন পাখি উঠতেছে। এই পাখিগুলো কেন জানেন? এই পাখিগুলো অর্থাৎ চিলগুলো কি করে জানেন? এই চিলগুলো ওই যে মাছ খায়। যদি কোনো মাছ দুর্ঘটনাবশত মারা যায়, মারা যাওয়ার পরে যদি ওই মাছগুলো আবার পানিতে ভেসে ওঠে, তাই না, তো ওই মাছগুলো পরিবেশ দূষিত করবে না? এই যে পানি দেখেন, ওই যে নদী দেখা যায়, দেখেন ওই যে নদী, ওই যে নদী। তো এই মাছ যদি মারা যায়, মারা গেলে ওই পানির পরিবেশটা দূষিত করবে, ফলে এই চিলগুলো ওই মাছগুলো খেয়ে ফেলে, তাই না? আবার মনে করেন আমাদের রাস্তাঘাটে, অলিতে গলিতে, বাড়ির আশেপাশে বা এই ছাদেও যদি কোনো ময়লা ফেলি, একটা ময়লা মুরগি বা ময়লা একটা কবুতর অথবা ময়লা একটা চড়ুই পাখি যদি মরা হয়, তাহলে দেখবেন ওই যে কাক চলে যাচ্ছে, দেখেন ওই যে কাক উড়ে যাচ্ছে, ওই যে কাক দেখছেন? এই কাকরা কিন্তু সেই মরা যে প্রাণীটা সেটা কিন্তু খায় পরিবেশটা পরিষ্কার রাখে। তার মানে কি, কাকগুলো বাড়ি মহল্লা আশেপাশে পরিষ্কার রাখে, আবার কুকুরেও পরিষ্কার রাখে, তারপরে বিড়ালেও ঘরের ভিতরে কাটাকুটো খেয়ে পরিষ্কার রাখে, আবার এই যে চিল তারাও কিন্তু পরিষ্কার রাখে। এটা একটা বিষয়। আবার মনে করেন যে এই যে সূর্য মামা ডুবে যাচ্ছে, দেখেন সূর্য মামা ডুবে যাচ্ছে না, মেঘের কারণে লুকায় পড়ছে। এই যে মেঘ, এই মেঘগুলো কিন্তু অনর্থক নয়। এই মেঘে বৃষ্টি নামবে, এই বৃষ্টি নামলে যে সমস্ত গাছ আছে, এই গাছগুলোর গোড়ায় পানি দেওয়া সম্ভব হয় না। দেখেন এখানে বাগান আছে, গাছের বাগান দেখেন, এই যে এরকম দি গাজীপুরের শালবন, হ্যাঁ এই দেখেন খুলনার সুন্দরবন যাই বলেন, এই যে গাছগুলো দেখা যায়, দেখছেন শত শত গাছ, হাজার হাজার গাছ। এই গাছে পানি দেওয়া সম্ভব না। আবার এখানেও গাছ আছে দেখেন। তো এই সমস্ত গাছের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি দরকার। আবার গাছের জন্য যেমন বৃষ্টি দরকার, আবার এই যে নদীতে যে মাছ, এই যে এখন তো বর্ষাকাল, এখন নদীতে শত শত রকমের মাছের লক্ষ লক্ষ বাচ্চা বা ডিম পেড়ে অপেক্ষা করছে, তাদেরও পানি দরকার, এই জন্য বৃষ্টি নামবে। দেখছেন? তাহলে সূর্যেরও প্রয়োজন, সূর্যের কারণে বাষ্প হয়েছে, সেটা জমাট বেঁধে মেঘ হয়েছে, এজন্য সূর্যেরও প্রয়োজন, আবার বাষ্পেরও প্রয়োজন, আবার মেঘেরও প্রয়োজন, তাই না? বৃষ্টিরও প্রয়োজন। দেখেন এই যে বৃষ্টি, বৃষ্টি অলরেডি দিকে নামা শুরু করে দিয়েছে, এই যে এই সাইডটাতে নামতেছে, এই যে এই সাইডটাতে বৃষ্টি নামতেছে, ওই দেখেন। আবার এই সাইডটা বৃষ্টি নামতেছে না, এই সাদা সাইডটা বৃষ্টি নামতেছে না, এই যে এই সাইডটা।
এই যে পিছনে এই সাইডটা বৃষ্টি নামতেছে না, এই সাইডটা, এই যে এই সাইডটা বৃষ্টি নামতেছে না, কিন্তু এই কালো সাইডটা বৃষ্টি নামতেছে। আচ্ছা, তাহলে সূর্যেরও দরকার, তারপরে আপনার সূর্যের তাপেরও দরকার, তাপ না হলে বৃষ্টি বাষ্প হতো না, তারপরে বৃষ্টি হতো না, তারপরে বাতাসেরও দরকার, বাতাস না হলে সূর্যের তাপটা পৌঁছতো না, আর সূর্যের তাপ না পৌঁছলে কি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হতো না, গাছ খাদ্য তৈরি করতে পারতো না, ফল হতো না। এই দেখেন ফল দেখেন, এই দেখেন ওই আড়ালেও বড় বড় এই আছে, দেখেন, এই পাশেও আছে গাছের আড়ালে যদিও, এই দেখেন, ওই পাশেও আরো আছে, এই পাশে গাছের আড়ালে তো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। হ্যাঁ, এগুলো মূলত উপহার, এগুলো সৃষ্টিকর্তা আমারই উপহার দিয়েছে। কারণ কি জানেন, এই গাছে সাদা সাদা পোকা ধরে, হ্যাঁ, সাদা সাদা এক প্রকার পোকা হয়, মোজাইক পোকা। এই পোকারা ওই সব কুড়িগুলো মেরে খেয়ে ফেলে। হ্যাঁ, তো আমি আবার কি করলাম, আমি আবার এইগুলো মারার জন্য ডিটারজেন্ট তৈরি করলাম। আমি একবার দেখাইছি যদিও, আবার দেখাই আপনাদেরকে। শুধুমাত্র ডিটারজেন্ট দিলে এনাফ, কারণ এই ডিটারজেন্ট তো ক্ষারীয় পদার্থ, এই ক্ষারীয় পদার্থের কারণে ওই পোকাগুলো মারা যায়। এই দেখেন, এই যে দেখছেন, এই যে ফেনা ফেনা আছে দেখছেন, এই যে শুধুমাত্র ডিটারজেন্ট অথবা আপনার হুইল পাউডার এই জাতীয় কিছু একটা আপনি নির্দিষ্ট পরিমাণে, যেমন 1 লিটার বা 2 লিটারে 2 চামচ দিলেই এনাফ। এটা দিলে পরে সিটে স্প্রে করে তখন আর আপনার ই হবে না, ওই যে ছোটো ছোটো পোকাগুলো আছে না, ওগুলো আর হবে না। তাতে ফল আসবে। দেখেন প্রচুর ফল আছে আমাদের এখানে, এই দেখেন এটা সবেদা। হ্যাঁ, তারপরে এগুলো আমি যদিও বারবার দেখাইছি, মাইন্ড করবেন না। দেখেন এখানে কিন্তু ছোটো দুটো অলরেডি থাকার মতো আয়োজন হয়ে গেছে। এটা ছোটো সাইজ, এই যে দুটো হচ্ছে ছোটো সাইজ থাকার মতো, এই যে আবার এখানেও আছে, এগুলো থেকে যাবে হয়তো। এই যে এগুলো ছোট, আর বড়গুলো এই যে, এই দেখেন। আমি যখন প্রথমে বুঝতাম না তখন এই সবেদাগুলো, তারপরে আপনার পেয়ারাগুলো, লেবুগুলো সব মারা যেত, একদম সব মরে সাপ, পোকারা খেয়ে ফেলতো। তারপরে যখন আমি বুদ্ধি খাটালাম, হ্যাঁ, যে কিরে বুদ্ধি খাটিয়ে যখন আমি ইউটিউবে সার্চ দিলাম, তখন দেখলাম যে ওই ডিটারজেন্ট দিলেই হয়। দেখেন এই যে এই ফুলগুলো মেরে ফেলতো মাকড়সায়, এই যে দেখেন কই গেল, দেখা যায় নাকি? এই যে ফুল ফুটছে দেখেন, একদম চকচক ঝকঝকে ফুলগুলো। আগে এই ফুলগুলো আক্রমণ করতো পোকারা, এই ফুলগুলো আক্রমণ করতো। তারপরে এই যে এখন আর আক্রমণ করে না, এখন যথেষ্ট পরিমাণে ফল আছে। এটা কিন্তু আমি আমার জ্ঞান খাটাইছি, আমি জ্ঞান খাটাইছি যে এই যে পোকাগুলো আসে এগুলো কীভাবে দমন করা যায়। তো ইউটিউবে অনেকে অনেক রকমের কেরামতি দেখায়, হ্যাঁ, কিন্তু আমি দেখলাম যে শুধুমাত্র ডিটারজেন্ট দিলে অথবা নিম পাতার নির্যাস দিলে অথবা হলুদ দিলে, যে কোনো একটা দিলেই আপনার এই পোকাগুলো মারা যায়। এই দেখ পোকাগুলো আমি দেখাচ্ছি, এই দেখেন, ভালো করে দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে যে পোকাগুলো কথা বললাম, এই সাদা সাদা পোকাগুলো এই ফলগুলো খেয়ে ফেলতো, ঠিক আছে। পরে যখন আমি বুদ্ধি কাজে লাগালাম তখন থেকে মাশাআল্লাহ এখন ভালো কিছু ফসল আসে, ঠিক আছে। তো এইভাবে আমরা যদি জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদের বিবেককে কাজে লাগাই তাহলে মনে হয় আমাদের জীবন এবং চারপাশের পরিবেশ সুন্দর হয়। আপনারা জানেন যে এই পৃথিবীতে প্রথম সভ্য জাতি হচ্ছে মিশরীয়রা, হ্যাঁ, কারণ তারা তাদের জ্ঞানকে কাজে লাগিয়ে প্রথমে তারা চিত্রলিপি, চিত্রলিপি থেকে পরে বর্ণলিপি, তারপরে তারা মেডিসিনের আবিষ্কার, তারপরে 500-র মতো মেডিসিন আবিষ্কার, তারপরে কাগজের আবিষ্কার, তারপরে জ্যামিতির আবিষ্কার, লিখন পদ্ধতির আবিষ্কার, হ্যাঁ, জলঘড়ির আবিষ্কার, চাকার আবিষ্কার, অনেক কিছু আবিষ্কার করেছিল কারা? কারা? মিশরীয়রা। আর মিশরীয়রা জ্ঞানে বিজ্ঞানে উন্নত ছিল, হ্যাঁ, তারপরে গ্রিসরা জ্ঞানে বিজ্ঞানে উন্নত ছিল, রোমানরা জ্ঞানে বিজ্ঞানে উন্নত ছিল, কিন্তু মুসলমান জাতি বড় নির্বোধ, তারা তাদের জ্ঞানকে কাজে লাগায় না। আর জ্ঞানকে কাজে না লাগানোর ফলে তারা আজকে পিছিয়ে পড়ে আছে। এজন্য আমি দায়ী না, মুসলমানরা দায়ী। তবে আমি আমার মুসলমান ভাইদের জন্য অনুরোধ করব যে আপনারা আপনাদের সন্তানকে বিজ্ঞান শিখান। বিজ্ঞান, বিজ্ঞান বলতে ইহুদি খ্রিস্টানদের আলাদা কোনো ভাষাও না, আলাদা কিছু না। বিজ্ঞান বলতে সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান, সেই জ্ঞানটাকে নিয়ে যাচাই বাছাই করা, চিন্তা গবেষণা করার নামে আছে বিজ্ঞান। মুসলমানরা যদি বিজ্ঞান চর্চা করতো তাহলে মুসলমানরা আজকে উন্নতির চরম শিখরে আহরণ করতে পারতো। কিন্তু মুসলমানরা বড় চালাক, হ্যাঁ, তারা বলে যে যত গরিব থাকা যায় ততই মঙ্গল, গরিব থাকলে তত আগেই জান্নাতে যাওয়া যাবে, এভাবে ধোঁকাবাজি দেয়। ধোঁকাবাজি দিয়ে এই মুসলমান জাতিকে তারা ভিক্ষুকের জাতিতে পরিণত করছে, ঠিক আছে। আপনি দেখেন যে আজ থেকে 1450 বছর আগে যেমন মানুষ দাস দাসী বিক্রি হতো, এখনও কিন্তু আফগানিস্তানে দাস দাসী বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই মুসলমানরা আর সেই 1450 বছর থেকে আর দূরে সরে আসতে পারলো না, এই জন্য তাদের কোনো কল্যাণ নাই, ঠিক আছে। তো বন্ধুরা, আকাশ মেঘলা, আমার মাথার উপরও ভয়ঙ্কর মেঘ, দেখছেন না কালো হয়ে আসতেছে। হ্যাঁ, অলরেডি বৃষ্টি নামছে, আমিও বৃষ্টিতে ভিজছি। হ্যাঁ, এই অলরেডি এখান থেকেও বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, দেখেন এই যে আমার এই পাশে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। চলেন আমি দেখাই নিয়েছি বৃষ্টি। আর বেশি সময় থাকা যাবে না, আমাকে দৌড় দিতে হবে। এই দেখেন, এই নদীর উপর দিয়ে বৃষ্টি অলরেডি নামা শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে না? এই পর্যন্ত বৃষ্টি আসছে, আমি এখনই দৌড় দেবো। সবাই ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় যে কথাটা আসে, আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো মন্দ জ্ঞান দিয়ে দিয়েছে, আর সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষের সমানভাবে ভালোবাসেন। যেমন একজন পিতামাতা তার প্রত্যেকটা সন্তানকে সমানভাবে ভালোবাসেন, ঠিক আল্লাহ পাক বা সৃষ্টিকর্তা বা গড, নারায়ণ, গোবিন্দ, প্রজাপতি, হরি, ঈশ্বর, হ্যাঁ, আহুরা মাজদা, হ্যাঁ, টেংরি, হ্যাঁ, শামাস, শামস, আনু, রা, আল্লাহ, মানে যে যে নামে ডাকুক না কেন তাদের কিছু আসে যায় না, সৃষ্টিকর্তা একজনই। যেমন বন্ধুরা, বৃষ্টি প্রচণ্ড বেগে আইছে, দেখেন। নদীর ওই সাইডটা বৃষ্টি নামতেছে। <laughs> তো আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, তাহলে আমাদের জীবনও সুন্দর হবে এবং আমাদের নতুন প্রজন্ম তারাও সুখে থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।